আজকের লেসনে সবাইকে স্বাগত জানাই। Semister-03 Liquid State, দ্রবণের বাষ্পচাপ। এই অংশে আজকে আলোচনা করব বাষ্পচাপ আসলে কমে যায় কেন। তরলের একটা বিশুদ্ধ তরলের বাষ্পচাপ যতটা হয় দ্রবণের ক্ষেত্রে সেটা কমে যায় কেন, অর্থাৎ বাষ্পচাপ হ্রাসেরকারণ। তোমরা একটা ছবি দেখছো এখানে, দেখো এখানে দেখানো হচ্ছে বিশুদ্ধ দ্রাবকের বাষ্পচাপ যদি P0 হয়, দ্রবণের বাষ্পচাপ যদি P হয়, অবভিয়াসলি দেখানো হচ্ছে দেখো P0 greater than P। খুব সহজে এটা আলোচনা করা যেতে পারে। দেখো তরলে যে মুক্ত তল, মুক্ত পৃষ্ঠ, এই মুক্ত পৃষ্ঠে যদি শুধু মাত্র তরলের অণুগুলোই থাকে তাহলে তারা কি করবে, বেশি পরিমাণ কি করবে, মুক্ত পৃষ্ঠ অধিকার করবে। কখন? যখন দ্রবণ হবে ওর মধ্যে কোনো একটা অন্য মলিকুলস মনে করো ঢুকে গেল, এটা মনে করো অন্য মলিকুলস মাঝখানে ঢুকে গেছে, তাহলে ওরা বিশুদ্ধ দ্রাবক, আমি ধরো এটা বিশুদ্ধ দ্রাবক, সেক্ষেত্রে অণুগুলো যত সংখ্যায় থাকবে তার মানে এদের বাষ্পায়নের হার বেশি হবে, ফলে বাষ্প চাপও অনেক বেশি হবে। কার তুলনায়? না দ্রবণের তুলনায়, যেখানে দ্রবণে অণুগুলোর মাঝখানে কি আছে, একটা অন্য দ্রাবকণা ঢুকে গেছে। এখন এই দ্রাবকণার উপস্থিতির জন্যে অণুগুলোর মধ্যে একটা কি হচ্ছে, দ্রাবকণা, মানে দুটো তরল দ্রাবকের মাঝখানে দ্রাবকণা, এদের আকর্ষণটা বেশি হতে পারে। বেশি হওয়ার কারণে বাষ্পচাপের মানে বাষ্পচাপ কম হতে পারে, এটা একটা কারণ হতে পারে। আর একটা কারণ হতে পারে যে যেহেতু মুক্ত পৃষ্ঠের যে ক্ষেত্রফল যথেষ্ট কমিয়ে দিচ্ছে, মানে একক ক্ষেত্রফলে এখানে যদি এন সংখ্যক বিশুদ্ধ তরল অণু থাকে, এখানে থাকবে N dash, obviously N greater than N dash. এখন তরলের অণুর সংখ্যা যদি মুক্ত পৃষ্ঠে বেশি থাকে তাহলে কি হবে, বাষ্পচাপের বাষ্পায়নের হারও বাড়বে, বাষ্পচাপও বেশি হবে। ঠিক এই কারণে দ্রবণের বাষ্পচাপ আসলে বিশুদ্ধ দ্রাবকের বাষ্পচাপ অপেক্ষা কম হয়। এবং দেখো এখানে তোমাদের বইয়ে যেটা বলা হচ্ছে, দেখো বিশুদ্ধ দ্রাবকের পৃষ্ঠতলে কেবল দ্রাবকেরই অণু থাকে, একদম ঠিক। অন্যদিকে দ্রবণের পৃষ্ঠতলে দ্রাবক এবং দ্রাবক উভয় অণুই থাকে। এজন্য দ্রবণের যে পৃষ্ঠতলে প্রতি একক ক্ষেত্রফলে দ্রাবক অণুর সংখ্যা বিশুদ্ধ দ্রাবকের পৃষ্ঠতলে যে প্রতি একক ক্ষেত্রফলে দ্রাবক অণুর সংখ্যা তুলনায় কম হয়, অর্থাৎ দ্রবণে বলা হচ্ছে কম হয়, এটা আমরা আলোচনা করলাম। এর ফলে দ্রবণের পৃষ্ঠতল থেকে দ্রাবক অণুর বাষ্পীয় দশায় গমনের হার তথা বিশুদ্ধ দ্রাবকের হার মানে কি? পৃষ্ঠতল থেকে বাষ্পীয় দশায় গমনের হার মানে বাষ্পচাপ, তার থেকেই তো বাষ্পচাপ সৃষ্টি হচ্ছে, কম হয়। নির্দিষ্ট উষ্ণতায় দ্রবণের পৃষ্ঠতলের উপরে বাষ্পের পরিমাণ সম উষ্ণতায় বিশুদ্ধ দ্রাবকের তুলনায় কম হয়। এই আলোচনাটাই আমাদের এখানে ছিল। নেক্সট, এই সংক্রান্ত বিজ্ঞানী Rault কি দেখালেন? Rault দেখালেন যে আসলে যদি দ্রবণ হয়, সেক্ষেত্রে যদি লঘু দ্রবণ হয়, দ্রবণটা যদি লঘু হয়, তাহলে কিন্তু বাষ্পচাপ যত এই যে বিশুদ্ধ দ্রাবকে, যত বিশুদ্ধ দ্রাবকে, এটা ধরো শুধু যখন বিশুদ্ধ দ্রাবক আছে তখন তার মোল সংখ্যা আমি ধরলাম 1। এখন যখনই এই বিশুদ্ধ দ্রাবকে কিছু পরিমাণ কি অ্যাড করছি, কোনো দ্রাব যোগ করছি, তখন কি হবে? এর মোল ভগ্নাংশটা কমবে। কার? দ্রাবকের মোল ভগ্নাংশ কমবে। দেখো সেক্ষেত্রে বাষ্পচাপও কমছে। আরও কিছু মোল যোগ করলে সেখানে বিশুদ্ধ দ্রাবকের বাষ্পচাপ, বিশুদ্ধ দ্রাবকের যে মোল ভগ্নাংশ কমলো, সেক্ষেত্রে দেখা যাচ্ছে বাষ্পচাপ কমে যাচ্ছে। যখন বিশুদ্ধ দ্রাবকের বাষ্পচাপ মোল ভগ্নাংশ যথেষ্ট কম, অর্থাৎ মোল দ্রাবের পরিমাণ যথেষ্ট বেড়ে গেছে, তখন দেখো বাষ্পচাপও কমে গেছে। তাহলে এই যে সরল সম্পর্ক, যত মোল ভগ্নাংশ দ্রাবের বাড়ছে তত দ্রবণের বাষ্পচাপ কমছে। আবার বলছি, দেখো এইদিকে দেখো দ্রাবের মোল ভগ্নাংশ, এটা দ্রাবকের মোল ভগ্নাংশ এদিকে বাড়ছে, তার মানে বলতে পারি কি দ্রাবকের মোল ভগ্নাংশ যত বাড়বে তত আমরা বলতে পারবো যে দ্রবণের বাষ্পচাপও বাড়বে। দেখো একদম যখন 100 ইনফাইনাইট ডাইলিউশন, মানে যখন দ্রাবের তুলনায় দ্রাবকের পরিমাণ অসীমে পৌঁছে গেছে, অর্থাৎ শুধু বিশুদ্ধ দ্রাবক যখন ভাবা যায় তখন বিশুদ্ধ দ্রাবকের বাষ্পচাপ আর ওই দ্রবণের বাষ্পচাপ সমান হয়ে যাবে। তাহলে কি বোঝা গেল? বিজ্ঞানী Rault বলছেন এই ক্ষেত্রে যদি লঘু দ্রবণ হয় তাহলে এবং অনুদ্বায়ী একটা দ্রাব হয়, অনুদ্বায়ী মানে যে দ্রাব সহজে দ্রবীভূত মানে কি হতে পারে না, উড়ে যেতে পারে না, যেমন আমি চিনি, জল, নুন, এইগুলো অনুদ্বায়ী দ্রাব। তো সেই অনুদ্বায়ী দ্রাবের ক্ষেত্রে বলা হচ্ছে এবং লঘু দ্রবণের ক্ষেত্রে বলা হচ্ছে কি না, যত দ্রবণের, দেখো এখানে কি বলা হচ্ছে, দ্রাবকের মোল ভগ্নাংশের গুণফলের সমান কি বিশুদ্ধ দ্রাবকের বাষ্পচাপ ও দ্রবণের দ্রাবকের মোল ভগ্নাংশের গুণফল, অর্থাৎ দ্রবণের বাষ্পচাপ, দ্রবণের বাষ্পচাপ যদি পি হয় সেটা কার সঙ্গে সমানুপাতি না বিশুদ্ধ দ্রাবকের মোল ভগ্নাংশ। দ্রাবকের মোল ভগ্নাংশ আমি যদি এক্স বলি, x1 ধরে বা এক্স ধরি, তাহলে এর সঙ্গে সমানুপাতি। তাহলে পি সমান কি হবে, একটা ধ্রুবক ইন্টু কি হবে, মোল ভগ্নাংশ। এখন দেখো পি সমান যখন P0 তখন এক্স এর মান কত না, তখন এক্স এর মান স্যার 1, মোল ভগ্নাংশ 1। তাহলে এখানে আমি বসিয়ে দিই P0 সমান কে ইন্টু 1, তাহলে কে সমান কত দাঁড়াচ্ছে না P0। তার মানে সমীকরণটা এখান থেকে আমরা রিলেশনটা আনতে পারি, পি সমান এই যে জিরো কে এক্স, তার মানে কে এর জায়গায় কি হলো P0 into x. বিজ্ঞানী Rault তার গাণিতিক সূত্রে এটাই বলছেন যে আসলে বিশুদ্ধ দ্রাবকের যে বাষ্পচাপ চাপ তার সঙ্গে দ্রাবকের মোল ভগ্নাংশ গুণ করলে আমরা দ্রবণের বাষ্পচাপ পাবো। এইটা হচ্ছে রাউল্টের সূত্র আর এই হল তার ব্যাখ্যা। ক্লিয়ার? এখন দেখো এই রাউল্টের যে সূত্র দ্রবণের বাষ্পচাপ সম্পর্কিত বলা হচ্ছে লঘু দ্রবণের ক্ষেত্রে প্রযোজ্য, আর অর্থাৎ এই সূত্রের প্রযোজ্যতা একমাত্র লঘু দ্রবণের ক্ষেত্রে। এটাই হচ্ছে কিন্তু একটা মনে রাখার বিষয়, মানে এই সূত্রের এটাই হচ্ছে একটা মানে সীমাবদ্ধতা বলতে পারো। নেক্সট বলা হচ্ছে দেখো অনুদ্বায়ী সম্পূর্ণ মিশ্রণযোগ্য দুটি উদ্বায়ী তরল, সম্পূর্ণ মিশ্রণযোগ্য দুটো উদ্বায়ী তরল মিশ্রণে গঠিত দ্রবণের বাষ্পচাপ সংক্রান্ত রাউল্টের সূত্র। বলছে যদি দ্রবণে উপস্থিত উপাদানগুলো উদ্বায়ী তরল হয় তবে, তাহলে আমাদের এই যে বক্তব্যটা এডিটোরিয়াল একটু মিস্টেক আছে, দেখো এটা হবে সম্পূর্ণ মিশ্রণযোগ্য দুটো উদ্বায়ী তরলের মিশ্রণে বলা হচ্ছে গঠিত দ্রবণের বাষ্পচাপ সংক্রান্ত রাউল্টের সূত্র। তো আর যদি ধরে নেওয়া হয় একটা উপাদান বেনজিন আর একটা ধরো টলুইন, তো এরকম উপাদানগুলো সাধারণত পরস্পর সঙ্গে মিশেও যায়, আবার এরা উদ্বায়ী, ফলে এদের কি হবে না বেনজিনেরও একটা বাষ্পচাপ সৃষ্টি হবে আর টলুইনের জন্যও একটা কিন্তু বাষ্পচাপ সৃষ্টি হবে। তাহলে দ্রবণের যে মিশ্র অবস্থা, মানে মিশ্র দ্রবণের যে দুটো উপাদান, সেই দুটো উপাদানের জন্যই কিন্তু আমরা গ্যাসীয় অবস্থায় তার বাষ্পচাপ পাবো। কাজেই উপাদান দুটোর জন্য প্রত্যেকের যে অংশ চাপ, আমি সেটা যদি এ কম্পোনেন্টের জন্য PA বলি, বি কম্পোনেন্টের জন্য PB বলি, তাহলে টোটাল চাপটা হবে পি সমান PA plus PB। তাহলে অবভিয়াসলি PA সমান কি হবে না X A into P0 A, যেখানে এক্স এ হচ্ছে এ এর মোল ভগ্নাংশ এ উপাদানের, আর PA0 হচ্ছে কি না স্যার বিশুদ্ধ এ দ্রাবকের বাষ্পচাপ। ঠিক একইভাবে XB এবং P0B। কাজে এই সূত্রটা আমরা যথেষ্ট ভালোভাবে মনে রাখব। তো আমরা দেখো লেখচিত্রের মাধ্যমে এটা একটু দেখে নিই।
লেখচিত্রে যখন দেখানো হচ্ছে পরিষ্কার করে, এই লেখচিত্রটা আমরা আগে বুঝে নেব। এখানে যে সূত্রটা দেওয়া আছে, অবভিয়াসলি এই সূত্রে দেখো এক্স এ এইটা যদি 0 হয় তাহলে এইখানে এই টার্মটা পুরো ভ্যানিশ হবে, তখন পি সমান হবে X B P zero B. দেখো তাহলে এক্স এ যদি 0 হয় তাহলে সেক্ষেত্রে আমি কি পাচ্ছি না শুধুমাত্র বি এর কম্পোনেন্টের জন্য চাপ পাবো, তার মানে সেক্ষেত্রে সেটা হবে শুধু পিবি। তাহলে সেই মানে লেখচিত্রটা এই রেড লাইন দিয়ে বোঝানো হচ্ছে, যেখানে আমার দেখো ভালো করে এই যে এই রেড লাইন দিয়ে বোঝানো হচ্ছে এক্স এ যদি 0 হয় তাহলে এক্স এ যদি 0 হয় তাহলে পিবি, তার মানে এটা ব্লু লাইন হবে। এক্স এ যদি 0 হয়, এই যে এই লাইনটা, ব্লু লাইনটা, এই লাইনটা বোঝাচ্ছে X A is equal to 0, ঠিক আছে, শুধুমাত্র এর জন্য, বি এর জন্য। আর অবভিয়াসলি যখন বিশুদ্ধ কি করব, বিশুদ্ধ মনে করো বি এর জন্য বললাম, এবার এর জন্য বাষ্পচাপটা বোঝাচ্ছে এইটা। তার মানে আমি শুধুমাত্র এ নিলাম, এ কে কি করলাম না দ্রাবকে দ্রবীভূত করলাম এবং এ কম্পোনেন্টটার জন্য যে দ্রাবক বাষ্পচাপ হলো সেটা এই দ্রবণ দিয়ে দেখানো হচ্ছে। অর্থাৎ এই যে লেখচিত্রটা, এই লেখচিত্রটা কি না এটা পি এ 0, এটা 0, তাহলে এটা কখন সম্ভব না এক্স এর মান যখন 0 আর এক্স এর মান যখন 1 তখন এটা পি এ 0। ঠিক একইভাবে এক্স বি এর মান যখন 0 তখন এটা 0 পি পি এর মান, আর এক্স বি এর মান যখন 1 এটা পিবি 0। তাহলে এবার প্রশ্ন হলো যে আমরা যদি এ এবং বি দুটোকে মিশিয়ে দিই তাহলে কি হবে না যে কোনো বিন্দুতে ধরো এই মোল ভগ্নাংশ, এই মোল ভগ্নাংশ মনে করো এক্স এর একটা ভ্যালু বেরোবে, এক্স বি এর একটা ভ্যালু বেরোবে, তাহলে এর জন্য এই যে এতটা হচ্ছে কি পিএ, এটা হচ্ছে পিএ। আর এই একই রেখাতে আমরা যদি পরপর পরপর এইটার নামই এরকম করে দেখো, এটার সঙ্গে যদি ম্যাচ করা হয়, সেটাকে সোজা করে টানো, সোজা হচ্ছে না, সোজা করে টানো, তাহলে এই যে অবস্থাটা, এই যে লেখচিত্রটা এখানে যে পয়েন্টটা পাবো সেটা হচ্ছে পিবি। এই পিএ আর পিবি যোগ করলে দেখো এই পয়েন্টটা পাচ্ছি, অর্থাৎ টোটাল চাপ এইভাবে আমরা পাবো। এই জায়গাতে অ্যাকচুয়ালি দেখো একটু সরলরেখা এখানে মিট করেছে, তার মানে ভ্যালু একই হবে পিএ পিবি, সেটা এই জায়গাটা মিট করবে, এই জায়গাটা হবে, তার মানে এই দুটোর সাম হচ্ছে এই লাইনটা, ঠিক আছে। এইটাই এখানে বোঝানোর চেষ্টা করা হচ্ছে। তো এখন আমরা যেটা আলোচনা করব সেটা হচ্ছে আদর্শ দ্রবণ, আইডিয়াল সলিউশন। বলছে যে দ্রবণ যে কোনো উষ্ণতা এবং চাপে সকল গাঢ়ত্বে Rault এর সূত্র মেনে চলে তাকে বলে আদর্শ দ্রবণ। তাহলে এখানে কন্ডিশনগুলো লক্ষ্য করো, উষ্ণতা, চাপ, যে কোনো উষ্ণতা, যে কোনো চাপ এবং সকল যে কোনো গাঢ়ত্বে।
তো বাস্তবে 100% আদর্শ দ্রবণ পাওয়া খুবই মুশকিল, তবে কিছুটা বেশ কিছু দ্রবণ আছে যারা প্রায় আদর্শ দ্রবণের মতো মেনে চলে। কারণ যে সকল গাঢ়ত্বে রাউল্টের সূত্র মেনে চলা এটা একটু সমস্যার ব্যাপার আছে, কারণ Rault বলেই দিয়েছিলেন যে একমাত্র লঘু দ্রবণের ক্ষেত্রেই প্রযোজ্য রাউল্টের সূত্র। আচ্ছা, আদর্শ দ্রবণের আণবিক চিত্র, molecular picture of an ideal সলিউশনটা বুঝে নিই। দেখো, বলা হচ্ছে ধরো এ এবং বি, এ একটা মলিকুলস আছে, এ মলিকুলস, এটা মনে করো লিকুইড মলিকুলস। এই লিকুইড মলিকুলস এদের মধ্যে একটা ফোর্সেস অফ ইন্টারাকশন বা এদের মধ্যে একটা কিন্তু আকর্ষণ আছে। আবার এই বি মলিকুলস এরাও কিন্তু এদের মধ্যে একটা ফোর্স অফ ইন্টারাকশন আছে। আমি এই আকর্ষণটাকে আমি যদি বলি এফ এ, এই ইন্টারাকশন ফোর্সটাকে যদি F B, F A F B সমান হতে পারে, এফ এ এফ বি আলাদাও হতে পারে, অসমানও হতে পারে। এখন যদি ধরে নিই এফ এ এবং এফ বি প্রায় সমান, যখন এ এবং বি সমান বা প্রায় সমান, যদি এ এবং বি মিশিয়ে দেওয়া হয় তাহলে এ এবং বি এর মধ্যে এই যে আন্তঃআণবিক আকর্ষণ বল, এটা হচ্ছে অন্তঃআণবিক, একই অণুর মধ্যে আকর্ষণ। এখন এ আর বি যদি মিশিয়ে দেওয়া হয় তাহলে অন্তঃআণবিক যে আকর্ষণ বলটা সেটাও কি হবে, সমান হবে। মানে এফ এ বি, আমি বলতে পারছি F A B equals F A equals F B যদি হয় তাহলে কি হচ্ছে না, তাহলে বলা হচ্ছে যে এই দ্রবণগুলি রাউল্টের সূত্র মেনে চলবে। ঠিক আছে, তাহলে এই হচ্ছে আণবিক ব্যাখ্যা, ফোর্সেস অফ ইন্টারাকশন। ঠিক আছে, অর্থাৎ এ এ, বি বি ও এ বি আন্তঃক্রিয়াজনিত বলগুলির মাত্রা বিশুদ্ধ এ বা বি তরলে যথাক্রমে যেটা ছিল আন্তঃক্রিয়াজনিত বল তার সঙ্গে যদি প্রায় সমান হয় তাহলে সেগুলোকে আমরা বলবো লাইক ইন্টারাকশনস, আর আনলাইক ইন্টারাকশনসে সেখানে ফোর্সেস অফ অ্যাট্রাকশনগুলো একই। এ বি এর মধ্যে আকর্ষণটাকে বলা হচ্ছে আনলাইক ইন্টারাকশনস, আর এ এ এর মধ্যে আকর্ষণগুলো লাইক ইন্টারাকশন বা বি বির মধ্যে যে আকর্ষণ, এই লাইক ইন্টারাকশনস এর যে ফোর্স এফ এ বা এ বি এগুলো যদি সমান হয় এফ এ বি এর সঙ্গে তাহলে সেক্ষেত্রে দ্রবণটা আদর্শ দ্রবণের মতোই কাজ করবে। তাহলে আদর্শ দ্রবণ গঠনের শর্ত কি হবে? প্রথম শর্ত দেখো, বলা হচ্ছে যে আদর্শ দ্রবণ গঠনকারী অণুগুলির আকার, আকৃতি এবং রাসায়নিক প্রকৃতি প্রায় সদৃশ হবে। যেমন আমরা ধরি, যদি উদাহরণ ধরি একটা বেনজিন এবং টলুইন, আকার, আকৃতি, রাসায়নিক প্রকৃতি প্রায় সমান। এ ধরনের একই অণুগুলির, এ ধরনের একই উপাদানের অণুগুলির আন্তঃক্রিয়া যেটা আলোচনা করলাম, সেই আন্তঃক্রিয়াজনিত বল প্রায় সদৃশ হবে।
মানে এ এর মধ্যে বা বিবির মধ্যে যে আকর্ষণ, আন্তরাণবিক যে আকর্ষণ, সেটা এ বির মধ্যে আন্তরাণবিক আকর্ষণের সমান হবে। আদর্শ দ্রবণের বৈশিষ্ট্য যেটা আলোচনা করলাম, সকল উষ্ণতা এবং গাঢ়ত্বে Rault সূত্র মেনে চলে। Rault এর সূত্র কি? PA সমান XA PA 0, PB সমান XB PB 0। ওকে, এগুলো কিন্তু 0 হবে, এটা আমার এডিটোরিয়াল মিস্টেক আছে বলে দিচ্ছি। আর 2 নম্বর, আদর্শ দ্রবণে অণুগুলির মধ্যে যে আন্তঃক্রিয়া, এই আন্তঃক্রিয়ার ফলে যেহেতু আন্তঃক্রিয়াজনিত বল প্রায় সমান, ফলে চেঞ্জ ইন ভলিউম, অর্থাৎ এ এবং বিকে মেশানোর ফলে যে আয়তনের পরিবর্তন সেটা 0 হবে। মনে করো 10 ml এ নিলে 10 ml B নিলে, তাহলে টোটাল যে এ এবং বি মেশানোর ফলে আয়তনটা কিন্তু আমার 20 ml হবে এক্স্যাক্টলি। তা সেক্ষেত্রে এটা মনে রাখতে হবে delta V mixing equal to 0। 3 নম্বর বলছে আদর্শ দ্রবণ প্রস্তুতির সময় কোনোরূপ উষ্ণতার পরিবর্তন ঘটবে না, অর্থাৎ enthalpy of solution equal to 0। অর্থাৎ enthalpy of solution that is মিক্সিংয়ের জন্য কোনো এনথালপি চেঞ্জ হবে না। এটা বাস্তবে আমি যেটা বলছিলাম, কোনো দ্রবণই পুরোপুরি আদর্শ দ্রবণের মতো আচরণ করে না, তো কিছু কাছাকাছি আদর্শ দ্রবণের মতো আচরণ করে, সেগুলো হচ্ছে এই যে benzene, toluene, ethyl bromide, ethyl chloride, chlorobenzene, bromobenzene etcetera. তো এরপর চলে আসি অনাদর্শ দ্রবণ। তাহলে অবভিয়াসলি আদর্শ দ্রবণের বিপরীত, তাহলে এই যে যে শর্তগুলো আদর্শ দ্রবণের জন্য তার ঠিক বিপরীত হবে, অর্থাৎ Rault সূত্র যে কোনো উষ্ণতা গাঢ়ত্বে মেনে চলবে না। 2 নম্বর বলা হচ্ছে দেখো আন্তঃক্রিয়াজনিত, ইয়েস, আন্তঃক্রিয়াজনিত যে বল এ এর মধ্যে বা বিবি এর মধ্যে মেশানোর ফলে এ বি এর মধ্যে যে আকর্ষণ, সেই আকর্ষণ বলটা অবশ্যই এ এর মধ্যে ক্রিয়াশীল যে আন্তঃক্রিয়াজনিত বল, আন্তঃক্রিয়া বল বা বিবির মধ্যে যে তার তুলনায় অবশ্যই হয় বেশি নয় কম হবে। আর বলা আছে enthalpy of mixing is equal to 0 মানে enthalpy of solution, R change in volume for mixing এটাও 0। অনাদর্শ দ্রবণের কতগুলো উদাহরণ বলা হচ্ছে, যেমন মনে রাখবো আমরা এই অ্যাসিটন ক্লোরোফর্ম খুব বিশেষভাবে মনে রাখবো, এখান থেকে কোশ্চেন হয়। অ্যাসিটন, অ্যানিলিন, আর জল, নাইট্রিক অ্যাসিডের দ্রবণ ইত্যাদি, ইথাইল অ্যালকোহল এবং জলের দ্রবণ, এগুলো হচ্ছে অনাদর্শ দ্রবণের উদাহরণ। এখন আমরা দেখে নেব অনাদর্শ দ্রবণের বাষ্পচাপ বনাম মোল ভগ্নাংশ এর লেখচিত্র। তো এই অনাদর্শ দ্রবণের বাষ্পচাপ বনাম মোল ভগ্নাংশ লেখচিত্র দেখার জন্য বা বোঝার জন্য আগে আমাদের এইটা মনে রাখতে হবে, এ বি মিক্সিং করার ফলে যে তার লেখচিত্রটা কেমন হয়েছিল। এই যে দেখো, এ বিশুদ্ধ এ এর জন্য এইটা, বি এর জন্য এটা হচ্ছে লেখচিত্র। যখন দ্রবণ সৃষ্টি করা হয়েছিল দ্রবণের কিভাবে পরিবর্তন হচ্ছিল সেটা দেখানো হয়েছে। ঠিক একইভাবে এ এর দ্রবণের জন্য তার লেখচিত্র এইটা। এবার দুটোকে মিশিয়ে এ বিকে মিশিয়ে দেওয়ার ফলে যে লেখচিত্র সেটা এরকম হচ্ছে, অর্থাৎ যে কোনো মোল ভগ্নাংশে সেখানে যোগ করা হচ্ছে, দিলে এই পয়েন্টগুলো পাচ্ছি। স্বাভাবিকভাবেই দেখো এখানে যেটা বলতে চাইছি যে ঠিক একইভাবে আমরা যদি এ এবং বি এর মিশ্রণ এর জন্য লেখচিত্র অঙ্কন করি, তাহলে যদি রাউল্টের সূত্র মেনে চলে তাহলে এই রেড লাইনটা পাবো, আর যদি রাউল্টের সূত্র না মানে তাহলে দু ধরনের লেখচিত্র হওয়ার সম্ভাবনা আছে, একটা ঋণাত্মক বিচ্যুতি আর একটা ধনাত্মক বিচ্যুতি। তো আমরা খুব সহজেই আলোচনা এখানে করে নেব যে ধনাত্মক বিচ্যুতি কেন আসলে হচ্ছে, ঋণাত্মক বিচ্যুতি কেন হচ্ছে না। মনে করো এ অণুগুলো, এদের মধ্যে যে আকর্ষণটা আছে, এ এ তরলের যে অণুগুলো এদের মধ্যে যে আকর্ষণটা আছে আর বি বি এর মধ্যে যে আকর্ষণ আছে, এখন এ বি কে মেশানোর ফলে, এ বি কে মেশানোর ফলে এ বি এর মধ্যে যে আন্তঃক্রিয়াজনিত বল, সেই বলটা যদি এদের তুলনায় বেড়ে যায়, অর্থাৎ মেশানোর ফলে এই আন্তঃক্রিয়াজনিত বলটা বেড়ে গেল, অর্থাৎ এফ এ বি যদি বলি, এটা যদি greater than F A or F B হয়, তাহলে সেক্ষেত্রে কী হবে, অণুগুলো নিজেদের মধ্যে আকর্ষণ বল বেড়ে যাওয়ার জন্য এরা কি করতে চাইবে না, এরা বাষ্পীয় অবস্থায় আসতে চাইবে না। ফলে কি হবে, ফলে রাউল্টের যে সূত্র, সেই সূত্র থেকে আসলে টোটাল চাপের মানটা কম হতে থাকবে, তাহলে সেক্ষেত্রে ঋণাত্মক বিচ্যুতি। আর ঠিক উল্টোটা, যদি আন্তঃক্রিয়াজনিত বলটা কমে যায়, অর্থাৎ তাদের বিশুদ্ধ অবস্থায় যে আন্তঃক্রিয়াজনিত বল তার তুলনায় যদি কমে যায়, তার মানে এফ এ বি যদি লেস দেন হয়ে যায় F A or F B, তাহলে সেক্ষেত্রে কী হবে, এরা সহজেই বাষ্পীয় অবস্থায় আসতে চাইবে, ফলে টোটাল চাপটা অবশ্যই রাউল্টের সূত্র থেকে যে অবজার্ভড এক্সপেরিমেন্টাল ভ্যালু তার থেকে অবশ্যই বেশি হবে, এবং সেই অবস্থায় আমরা ধনাত্মক বিচ্যুতি লক্ষ্য করব। ক্লিয়ার? তো সেই যে ব্যাখ্যাটা আমরা বললাম সেই ব্যাখ্যাটাই দেখো এখানে দেওয়া হচ্ছে যে আসলে মোল ভগ্নাংশ বনাম বাষ্পচাপ এ এবং বি এর জন্য যদি এ এবং বি যদি উভয়েই রাউল্টের সূত্র মেনে চলতো তাহলে রেড লাইন। এখন যেহেতু এ এবং বি মেশানোর ফলে দুজনেরই কি দেখা যাচ্ছে যে মেশানোর ফলে যে আন্তঃক্রিয়া বল সেটা যদি কমে যায় তাহলে কি হবে, তো মানে দ্রবণ থেকে কি হবে, এ এবং বি দুজনেই অনেক বেশি পরিমাণে বাষ্পায়িত হতে থাকবে, ফলে বাষ্পচাপটাও বেড়ে যাবে। সেটা হচ্ছে এই সমীকরণে দেখানো হচ্ছে, মানে এই লেখচিত্রে এই যে ব্লু লাইন দিয়ে দেখানো হচ্ছে। আর এক্ষেত্রে ঠিক উল্টোটা যেটা বললাম, এক্ষেত্রে ঋণাত্মক বিচ্যুতি লক্ষ্য করা হচ্ছে। আচ্ছা, নেক্সট আমরা আলোচনা করব আদর্শ আচরণ থেকে, আদর্শ আচরণ বা Rault এর সূত্র থেকে ধনাত্মক বিচ্যুতি এবং ঋণাত্মক বিচ্যুতি দেখায় এইরকম তরলের জোড়। ধনাত্মক বিচ্যুতি প্রদর্শন করে এরকম তরল জোড় হচ্ছে ইথানল অ্যাসিটোন, মিথানল জল, ইথানল জল, methanol chloroform, acetone benzene, chloroform benzene etcetera. তার মানে বলা হচ্ছে ইথানলের অণুগুলো নিজেদের মধ্যে যে আকর্ষণ করে, অ্যাসিটোনের অণুগুলো নিজেদের মধ্যে যে আকর্ষণ করে, মেশানোর ফলে ওই আকর্ষণটা কমে যায়, সেই জন্য ধনাত্মক বিচ্যুতি মনে রাখার সহজ উপায়। যেমন দেখানো এখানে দেখানো হচ্ছে, দেখো ইথানল আর এখানে কি দেখা যাচ্ছে, ইথানলের অণুগুলো কিভাবে, হ্যাঁ ইথানলের অণুগুলো কিভাবে পরস্পরের সঙ্গে স্ট্রং হাইড্রোজেন বন্ড দিয়ে, তাহলে অবভিয়াসলি এই ক্ষেত্রে এরা যথেষ্ট নিজেদের মধ্যে আন্তঃক্রিয়া, যেটাকে আমরা বলি অন্ত আণবিক আকর্ষণ বলটা যথেষ্ট বেশি। এখন এর সঙ্গে যদি এন হেক্সেন মিশিয়ে দিই তাহলে এই ইথানল অণুগুলোর মাঝখানে মাঝখানে এন হেক্সেন অণু ঢুকে পড়বে, ফলে অণুগুলোর মধ্যে যে আন্তঃআণবিক আকর্ষণ বল সেটা খুব কমে যাবে, ফলে সহজেই ওরা বাষ্পীয় অবস্থায় যেতে চাইবে এবং এর জন্য ধনাত্মক বিচ্যুতি দেখায়। একটা উদাহরণ দেখানো হচ্ছে, দেখো অ্যাসিটোন, অ্যাসিটোনের অণুগুলো দেখো এইভাবে পরস্পরের সঙ্গে তীব্র আকর্ষণ দ্বারা যুক্ত থাকে, সেই জন্য অ্যাসিটোন আর কার্বন ডাইঅক্সাইডের ক্ষেত্রে সেক্ষেত্রেও ধনাত্মক বিচ্যুতি দেখা যাচ্ছে। কেন না এদের মাঝখানে যদি কার্বন ডাইসালফাইড ঢুকে যায় CS2, তাহলে অ্যাসিটোন অণুগুলো যে আকর্ষণটা পাচ্ছিল সেটা থাকছে না, ফলে কার্বন ডাইসালফাইড অণুগুলো মাঝখানে ঢুকে পড়ার ফলে যে দ্রবণ সৃষ্টি হচ্ছে সেই দ্রবণে আসলে অ্যাসিটোন অণুগুলোর যে অন্তঃআণবিক আকর্ষণ বলটা সেটা কমে যাচ্ছে। এখানে আন্তঃআণবিক আকর্ষণ বলা ভালো, কারণ এখানে অন্য অণু ঢুকে পড়ছে, কার্বন ডাইসালফাইড যদি এখানে ঢুকে পড়ে তাহলে কি হবে, আন্তঃআণবিক আকর্ষণ বলটা কমে যাচ্ছে। সেই জন্যে কার্বন ডাইসালফাইড বা অ্যাসিটোন উভয়েই একটু ওরা কি করতে চায়, সহজেই বাষ্পীয় অবস্থায় যেতে চায়, ফলে ধনাত্মক বিচ্যুতি দেখায়। এবার ঋণাত্মক বিচ্যুতির কারণ আমরা অলরেডি আলোচনা করেছি, এরকম একটা উদাহরণ দেখে নিই। বলা হচ্ছে দেখো ঋণাত্মক বিচ্যুতির একটা উদাহরণ, যেটা বলছিলাম অ্যাসিটোন ক্লোরোফর্ম মনে রাখার কথা বলছিলাম, কারণ অ্যাসিটোনের অণুগুলো দেখো এদের মধ্যে যে আকর্ষণটা সেটা তো আমরা দেখিয়েছি, এই ক্লোরোফর্মের সঙ্গে অ্যাসিটোনের আকর্ষণ বলটা যথেষ্ট গুণ বেড়ে যায়, এইচ বন্ধন এবং স্ট্রং এইচ বন্ড। আর অ্যাসিটোনের মধ্যে কি বন্ড ছিল দেখো, অ্যাসিটোনের মধ্যে সিম্পল একটা dipole dipole force of interaction ছিল, দেখো প্লাস মাইনাস প্লাস মাইনাস, এটা একটা ডাইপোল, এটা একটা ডাইপোল। এই ডাইপোল ডাইপোল ফোর্স অফ ইন্টারাকশনের থেকে আমরা জানি যে এইচ বন্ডিং এর জন্য ফোর্স অফ ইন্টারাকশনটা অনেক বেশি হয়। তাহলে এখন এই ফোর্স অফ ইন্টারাকশনটা যদি বেশি হয় তাহলে কি হবে, অণুগুলো সহজে বাষ্পীয় অবস্থায় যেতে চাইবে না, ফলে এরা ঋণাত্মক বিচ্যুতি দেখাবে। একই কারণে নাইট্রিক অ্যাসিড এবং জল এদের মিশ্রণটাও কিন্তু ঋণাত্মক বিচ্যুতি দেখায়। কিন্তু এই কারণটা কিন্তু একই না, মানে একইভাবে বলা যেতে পারে। কারণটা এখানে এইচ বন্ডিং আছে, কিন্তু তাই মানে এই নয় যে নাইট্রিক অ্যাসিড এবং জলের মধ্যে এইচ বন্ডিং, নো। আসলে নাইট্রিক অ্যাসিড জলের মধ্যে গিয়ে আয়নিত হয় এবং এই আয়নিত অণুগুলো কি হয় না, জলের ডাইপোল, যে ডাইপোলার অণু, এই অণুগুলোকে খুব ভালোভাবে কি করে রাখে, ডিজলভ করে রাখে। H3O+ কে বা NO3- কে এ তীব্রভাবে ডিজলভ করে এবং ফোর্স অফ ইন্টারাকশনটা অনেক বেড়েই যায়। এই প্লাস মাইনাস হওয়ার কারণে কি হচ্ছে, জলের অণু এবং এই নাইট্রিক অ্যাসিডের অ্যানায়নগুলোর মধ্যে একটা তীব্র আকর্ষণ বল সৃষ্টি হয়। ফলে কি হয়, এই নাইট্রিক অ্যাসিডের অণুগুলো যেহেতু জলের সঙ্গে ভালোভাবে ডিজলভ হচ্ছে, জলের সঙ্গে ফোর্স অফ ইন্টারাকশন এদের বেড়ে যায় যেহেতু আয়নিত হয়েছে, সে কারণে এরা বাষ্পীয় অবস্থায় যেতে চায় না। এই জন্য এরাও কিন্তু ঋণাত্মক বিচ্যুতি দেখায়। তো এখন আমরা একটু দেখে নিই জাস্ট একটা ডিফারেন্স, যে আদর্শ এবং অনাদর্শ দ্রবণের একটা ডিফারেন্স আছে। অলরেডি Rault এর সূত্র মেনে চলে কারা না আদর্শ, অনাদর্শ মানে না। আর আন্তঃক্রিয়াজনিত যে বল সেক্ষেত্রে এখানে প্রায় সমান হয়, আর এখানে জাস্ট কম বা বেশি হয়। চেঞ্জ ইন ভলিউম সেটা হচ্ছে মিক্সিং জিরো, এখানে not mixing zero, change in volume in mixing zero, not zero. Enthalpy of solution এখানে জিরো আর enthalpy of solution not zero আমরা আলোচনা করেছি। নেক্সট বলবো ধনাত্মক এবং ঋণাত্মক বিচ্যুতি প্রদর্শনকারী কয়েকটা দ্রবণের পার্থক্য, অনাদর্শ দ্রবণের পার্থক্য। আন্তঃক্রিয়াজনিত বল যদি ধনাত্মক বিচ্যুতি হয় তাহলে এখানে আন্তঃক্রিয়াজনিত বল কি হয়, কমে যায়। আন্তঃক্রিয়া, অন্তঃক্রিয়া, এ এর মধ্যে যে আকর্ষণ এটা অন্তঃক্রিয়াজনিত, আর যখন এ বি এর হবে আন্তঃক্রিয়া। ঠিক এখানে উল্টোটা ঋণাত্মক যখন বিচ্যুতি হবে সেক্ষেত্রে আন্তঃক্রিয়াজনিত বল ওদের বিশুদ্ধ অবস্থায় অণুগুলো যে, মানে বিশুদ্ধ বলা উচিত নয়, দ্রবণে থাকা যে নিজেদের মধ্যে যে আকর্ষণ বল তার তুলনায় কমে বেড়ে যায়। আকর্ষণ বল বেড়ে যাওয়ার কোনো কারণেই ঋণাত্মক বিচ্যুতি। এখানে ডেল্টা এইচ বা enthalpy of solution greater than zero হয় ধনাত্মক বিচ্যুতির ক্ষেত্রে, আর ঋণাত্মক বিচ্যুতির ক্ষেত্রে enthalpy of solution less than zero হয়। তো অবভিয়াসলি এখানে টোটাল চাপটা কী হবে, greater than PA plus PB, PA plus PB থেকে গ্রেটার টোটাল চাপটা গ্রেটার দেন হবে, আর টোটাল চাপটা এখানে PA plus PB থেকে লেস দেন হবে। আর এখানে একটা নতুন টার্ম আসছে দেখো, অ্যাজিওট্রপিক মিক্সচার, এটা বলবো।
এখানে সর্বনিম্ন স্ফুটনাঙ্কের অ্যাজিওট্রপিক মিক্সচার পাওয়া যাবে, যেহেতু এটা ধনাত্মক বিচ্যুতি দেখাচ্ছে। আর এখানে সর্বোচ্চ স্ফুটনাঙ্কের একটা অ্যাজিওট্রপিক মিক্সচার পাওয়া যাবে। আমরা অ্যাজিওট্রপিক মিক্সচার নিয়ে পরবর্তী চ্যাপ্টারে মানে লেসনে আলোচনা করে নেব। সর্বোচ্চ স্ফুটনাঙ্ক আর সর্বনিম্ন স্ফুটনাঙ্কের কেন অ্যাজিওট্রপিক মিক্সচার তৈরি হয় সেটা নিয়ে আলোচনা করব। আসলে এই স্ফুটনাঙ্কটা আমরা আসছি, বাষ্পচাপ যখন প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপের সঙ্গে সমান হয় সেটাকেই আমরা স্ফুটনাঙ্ক বলি। কিন্তু বাষ্পচাপ যখন কমে যায় বা বেড়ে যায় তখন স্ফুটনাঙ্কটা কমে বা বাড়ে। যখন এই বাষ্পচাপ বেড়ে যায়, ধনাত্মক বিচ্যুতি দেখাচ্ছে মানে কি সেটা বাষ্পচাপ বেড়ে যায়, ফলে এখানে সর্বনিম্ন স্ফুটনাঙ্কের একটা, ফলে এখানে বাষ্পচাপটা বেড়ে যাওয়ার কারণে এখানে কি হয় স্ফুটনাঙ্কটা কমে যায়, সেই জন্যই সর্বনিম্ন স্ফুটনাঙ্কের অ্যাজিওট্রপিক মিক্সচারের কথা বলা হচ্ছে। তো নেক্সট লেসনে আমরা এই অ্যাজিওট্রপিক মিক্সচার নিয়ে আলোচনা করব।